আসসালামু আলাইকুম। আজকের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া নিয়ে জানাচ্ছি বিস্তারিত। দেশজুড়ে মৌসুমি বায়ুর প্রভাবে আজ আকাশে মেঘের আধিক্য বিরাজ করছে। দেশের উত্তর, উত্তর পূর্ব ও মধ্যাঞ্চলে সারাদিনই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকাতেও দুপুর ও বিকেলে বৃষ্টির দাপট দেখা দিতে পারে। চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বজ্রসহ ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। বরিশাল ও খুলনা অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে দিনের বেলায় আর্দ্রতা বেশি থাকায় গরম অনুভূত হবে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে আজও বৃষ্টি ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে, তবে টানা বৃষ্টির কারণে রাতের দিকে আবহাওয়ায় শীতলতা অনুভূত হতে পারে। আজকের রাতটি পবিত্র শবে, তাই মসজিদে নামাজ বা ইবাদাতে অংশ নিতে গেলে বৃষ্টি ও বজ্রঝড়ের কারণে সতর্ক থাকুন। বাইরে বের হলে অবশ্যই ছাতা বা রেইনকোট ব্যবহার করুন। সর্বশেষ আবহাওয়ার আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।